বন্ধুরা, টোটোলিঙ্ক রাউটার থেকে কিভাবে যে কাউকে ব্লক করা যায় সেই প্রসেসটা এখন আমরা দেখব। অন্যান্য রাউটার থেকে কিন্তু এই টোটোলিঙ্কের ব্যাপার স্যাপার একটু ভিন্নতর, একটু সেটিং এবং অ্যাডমিন প্যানেলটা একটু ভিন্ন রকম। তো আমরা চলে যাচ্ছি সরাসরি অ্যাডমিন প্যানেলে। তো একটু লোড নিচ্ছে, আমরা সরাসরি চলে যাব অ্যাডমিন প্যানেল, ঠিক আছে। এখানে যে কাজ আছে সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাডমিন প্যানেলে প্রবেশ করলাম। তো আমার নেটের গতি বা স্পিডটা একটু কম থাকার কারণে একটু সময় নিচ্ছে, তো এখন হয়ে যাবে। হ হ হ, আরেকটু আরেকটু, এই তো বন্ধুরা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। তো বন্ধুরা, এই অ্যাডমিন প্যানেলে আসার পরে দেখুন অ্যাডভান্স সেট আপ, ঠিক আছে। এখানে আমরা প্রবেশ করলাম অ্যাডভান্স সেট আপ। তো এই অ্যাডমিন প্যানেলে আপনি যে কোনোভাবে আসতে পারেন, সরাসরি গুগল ক্রোম থেকে আসতে পারেন, কোনো অ্যাপসের সাহায্যে আসতে পারেন, আপনি যেভাবে প্রবেশ করেন যে সমস্যা নেই, ঠিক আছে। আমি গুগল ক্রোম থেকে আসলাম, তো এর জন্য অনেকে আবার অ্যাপস ব্যবহার করে, তো কোনো ব্যাপার না। তো বাম পাশে দেখুন এখানে ফায়ারওয়াল নামের একটা অপশন দেখতে পাচ্ছি, এই যে তালার চিহ্ন, ঠিক আছে। এইখানে আমরা প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরে দেখুন এমএসি ম্যাক ফিল্টারিং, ঠিক আছে। এই ম্যাক ফিল্টারিংয়ে আমরা প্রবেশ করলাম, ম্যাক ফিল্টারিং। তো এই স্ক্রল একটু ডান পাশের দিকে এবার দেখতে পারবো, একটু ছোট করি, আচ্ছা একটু বড় করে, এই ডান পাশের দিকে এখানে দেখুন এই কোন অপশনের পাশে এই যে এই ম্যাক অ্যাড্রেস, ঠিক আছে। এই পাশে দেখতে পাচ্ছেন স্ক্যান নামক যে অপশনটি, স্ক্যান, এই স্ক্যানের উপরে আমরা ক্লিক দিলাম, স্ক্যান করি, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখতে পারবো যে আমাদের রাউটারের সাথে যেই ডিভাইসগুলো কানেক্ট আছে সেই ডিভাইসের আইপি অ্যাড্রেস এবং ম্যাক অ্যাড্রেস এখান থেকে শো করতেছে, ঠিক আছে। তো এখানে নাম লেখা নেই, তো কিন্তু এই আইপি অ্যাড্রেস এবং ম্যাক অ্যাড্রেস দেখে আমাদের কিন্তু বুঝে নিতে হবে কোন ডিভাইসটা আমরা ব্লক করতে চাই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার উপরে নির্ভর করে। তো যেটা আমরা ব্লক করতে চাই সেখানে আমরা সেই ডিভাইসটিতে ক্লিক দিব, বা সেই ডিভাইসের ম্যাক অ্যাড্রেস এবং আইপি অ্যাড্রেস যেখানে চাই আমরা ক্লিক দিব, ঠিক আছে। আমি ফার্স্টেরটা করে দেখাচ্ছি, আমি যেটা চাই সেটার উপরে ক্লিক দিলে এরকম হবে, ঠিক আছে। তো এটা সিলেক্ট করার পরে এই পাশে দেখতে পাচ্ছেন, তারপরে এখানে অ্যাপ্লাই নামক অপশনটি খুঁজে দেখি, অ্যাপ্লাই নাই। আচ্ছা, এটা আমরা হচ্ছে ক্লোজ করলাম, ঠিক আছে, ক্লোজ। বন্ধুরা এখন যদি আমরা ক্লোজ করে দিচ্ছি, এখন দেখুন ক্লোজ করে দেওয়ার পরে এক ধাপ বেরিয়ে আসলাম, এখান থেকে অ্যাপ্লাই, এক ধাপ বেরিয়ে এসে এখানে অ্যাপ্লাই করলাম, ঠিক আছে। এখন যদি অ্যাপ্লাই করি তাহলে কি হয় দেখি। আচ্ছা, অ্যাপ্লাই নিচ্ছে, অ্যাপ্লাই হচ্ছে, আবেদন হচ্ছে। তো বন্ধুরা কাজটি সমাপ্ত হয়েছে। এখন দেখা যাক নতুন পেজে কি আসে। এটি রিফ্রেশ হয়ে আসতেছে। তো ওটা হয়েছে কিনা আমরা সঠিকভাবে এখন দেখব।
তো বন্ধুরা দেখুন, এটি এখন আমাদের সঠিকভাবে হয়েছে। তো ইতোমধ্যে আমরা যে ডিভাইসটি মানে ব্লক করেছি সেটি এখানে শো করতেছে। দেখুন এখানে লেখা আছে কারেন্ট ফিল্টার টেবিল, ঠিক আছে। যে ডিভাইসটি আমরা এখান থেকে করেছি তো সেটি কিন্তু এখান থেকে যাচ্ছে। তার হোস্ট নেম, কোনো নেম নেই এখানে, কিন্তু এই নো হোস্ট নেম থাকতে পারে অথবা ওই ডিভাইসের নাম থাকতে পারে, ঠিক আছে। ওই ফোনের নাম কিন্তু এখানে শো করে। তারপরে দেখুন ম্যাক অ্যাড্রেস এবং আইপি অ্যাড্রেস এখানে দেখা যাচ্ছে না, তো না দেখা গেলেও সমস্যা নেই, ম্যাক অ্যাড্রেসটাই মেন। তো এটি যদি আমরা আবার কখনো আনব্লক করতে চাই তাহলে এখানে ডিলেট অল দিতে পারি, অথবা এখান থেকে ডিলেট সিলেক্ট করতে পারি। এখান থেকে সিলেক্ট করে এখানে ডিলেট সিলেক্ট, এই সিলেক্ট করে ডিলেট করে দিতে পারি। এটা যদি করি তাহলে এটা আবার আনব্লক হয়ে গেল, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে টোটোলিঙ্ক রাউটার থেকে কিভাবে কাউকে ব্লক করা যায়। তো বন্ধুরা আমি শুনেছি এটা নাকি 24 ঘন্টার পরে আবার যা তাই হয়ে যায়। দেখুন নো হোস্ট নেম, এখন কিন্তু সেই ম্যাক অ্যাড্রেসটি এখানে নেই, এখন কিন্তু আর কোনো ব্লক করা নেই। দেখুন এটা হচ্ছে আবার আনব্লক হয়ে গেছে, ঠিক আছে। তো এটা নাকি 24 ঘন্টা পরে পুনরায় আবার চালু হয়ে যায়। তো এটা টেন্ডার রাউটার থেকে হয় আমি দেখেছি, কিন্তু এই রাউটার থেকে ব্লক করলে 24 ঘন্টা পরে সে আবার রাউটার প্রবেশ করতে পারবে কিনা আমি জানি না। তো বন্ধুরা আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।